আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী প্রায় চার দশক ধরে এবং মূলত বঙ্গবন্ধু কন্যা হিসাবেই দলীয় ঐক্য ঠিক রাখতে তাকে সভানেত্রী নির্বাচিত করা হয় এবং পরবর্তীতে তিনি প্রধানমন্ত্রী হন এবং বিগত পনেরো বছরের তার শাসন নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। তবে কেউই সমালোচনার ঊর্ধ্বে নন, কেউই ধোয়া তুলসী পাতা নন। রাজনীতিতে ষড়যন্ত্র থাকে, ভুল থাকে, সফলতা থাকে। সেই হিসাবে শেখ হাসিনার হয়তো ভুলও আছে, সফলতাও আছে। এখন দুই হাজার নয়ের দ্বিতীয় মেয়াদে, অর্থাৎ দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত শেখ হাসিনা ভালোই কিন্তু চালিয়েছিলেন, কিন্তু হঠাৎ তার কেন শখ হলো আজন্ম ক্ষমতা আটকে রাখা, মানে এইটা আমি ভেবে পাই না। এখন দুই হাজার একে ক্ষমতা হারানোর ভয় মানে তাকে পেয়ে বসেছিল কিনা, কিন্তু ক্ষমতা এমন একটা জিনিস আপনি চিরস্থায়ী এটাকে আটকে রাখতে পারবেন এমনটা ভাবাটাও মানে একটা ভুল। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যতই সমালোচনা করেন না কেন, মানে এইটাও আপনাকে মানতে হবে, তার আমলে যে উন্নয়ন হয়েছে তা কোনো সরকারের আমলেই কিন্তু হয়নি। কিন্তু কথা হলো, এত উন্নয়ন করার পরও তাকে এইভাবে বিদায় নিতে হলো কেন? আসলে আমি যেটা বলছি সেটা হলো, আমাদের দেশের যে সাধারণ মানুষ এরা খুবই আত্মমর্যাদাশীল। ধরেন আপনি সরকার, আপনি কি কারো বাড়িতে বাজার করে দিয়ে আসেন, নাকি কারো ঘর ভাড়া দেন, নাকি তাদের সন্তানদের জুতা কিনে দেন, নাকি আইসক্রিমের পয়সা দেন? আপনার অন্যায় সে মানতে যাবে কেন? এখন সে আপনার কাছে কি চায়, আপনি রাজনীতিবিদ, এটা বুঝতে হবে। মর্যাদা, সম্মান এটা চায় এই সাধারণ মানুষ। এখন আপনি যদি তার ভোটাধিকার কেড়ে নেন, সে অসম্মানিত বোধ করে। আপনি যদি বিরোধীদের মত প্রকাশের কারণে তাকে ধরে নিয়ে ডিবি কার্যালয়ে নির্যাতন করেন, তাহলে মানুষ তার আত্মসম্মানে আঘাত পায়। এখন ধরলাম আপনি ভালো সরকার, আপনি জনগণকে কুরমা পোলাও রেঁধে খাওয়ান প্রতিদিন, কিন্তু বিদায়ের সময় তার পশ্চাৎদেশে একটা লাথি দেন, তখন এই কুরমা পোলার মূল্য কি থাকে? এখন মানলাম ইউনূস সাহেব সুদখোর, তিনি চক্রান্ত করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছেন, এবং শেখ হাসিনা প্রতিনিয়ত নিয়তই ডক্টর ইউনুসের সমালোচনা করছেন, কিন্তু তিনি কি একবারও ভুলেও তার নিজের একটি আত্মসমালোচনা করেছেন বিগত এগারো মাসে? একটি শব্দ বলেননি। তাহলে তাদের কি নিজের কোনো ভুল নাই? নিয়ম হলো অন্যের দোষ ধরার আগে নিজের দোষ কি কি সেটা বের করা, সেটা স্বীকার করা, সেটাকে শুধরানো। এখন আওয়ামী লীগ এত বড় একটি দল, গত এক এগারো মাসে যাদের কোনো প্রগ্রেস নেই, কেন নেই? এবং শেখ হাসিনা তা তিনি আনপ্যারালাল লিডার আওয়ামী লীগের, এটা ঠিক, কিন্তু যে হালে না এখন তিনি আওয়ামী লীগ চালাচ্ছেন, তিনি অনেকটা যে আওয়ামী লীগের কোনো দোষ নেই, আওয়ামী লীগ ফেরেশতা, এই কায়দায় তিনি এখনো আছেন। কিন্তু এটা কি আসলে সত্য? জনগণ কি এখন এতই বোকা যে তাকে আপনি এইভাবে হ্যাঁ বুঝিয়ে ফেলবেন? এখন এই যে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী বিপদে আছে, শেখ হাসিনার নামে অনেক অভিযোগ আছে। এমন অভিযোগ উঠেছে যে ক্ষমতা ছাড়ার আগে তিনি তার শেখ পরিবারের লোকদের হ্যাঁ ট্যাক্স দিয়ে সবাইকে সরে যেতে বলেন এবং সবাই চলে গেছে, কিন্তু লক্ষ লক্ষ কর্মীকে বিপদে ফেলে তিনি চলে গেছেন। কিন্তু তাদেরকে ঠিকই, যারা শেখ পরিবারের লোক, তাদেরকে ঠিকই বিদেশে চলে যেতে সাহায্য করেছেন। তাহলে এইভাবে কি আওয়ামী লীগ চলবে? আওয়ামী লীগের সবচেয়ে ভুল ছিল যে আওয়ামী লীগ তার দলের মানুষের প্রতি আস্থাশীল ছিল না, জনগণের প্রতি আস্থাশীল ছিল না। আওয়ামী লীগ হয়ে গিয়েছিল যে পুলিশ নির্ভর, সেনা নির্ভর। কিন্তু যে দেশে রাজনীতি, যে দেশের রাজনীতিবিদরা পুলিশ নির্ভর হয়ে যায়, তখনই মনে করতে হবে যে আপনার অধপতন আসন্ন। আপনার আস্থার জায়গা হচ্ছে আপনার জনগণ। এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছরে আস্তে আস্তে নিচের দিকে নামতে নামতে সেটা চলে গিয়েছিল বণিক সমিতিতে রূপান্তরিত হয়েছিল। এখন এই যে একটা অবস্থা, এই অবস্থাতে আওয়ামী লীগ এখন কোথায় দাঁড়িয়ে? শেখ হাসিনা আনপ্যারালাল লিডার হওয়ার পরও এখন আওয়ামী লীগের ভেতরেই অনেকে তার সমালোচনা করছে। শেখ হাসিনা তার বিগত পনেরো বছরের কার্যকলাপের কারণে, যে শেখ হাসিনা এক সময় আওয়ামী লীগের একজন একটা সম্পদ ছিলেন, তিনি এখন তার দলের জন্য দায় হয়ে উঠেছেন এবং এই দায় বহন করে চলছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী, যারা এক পয়সা বানায়নি, যারা একটা খুন করেনি, একটা লোককে ধাক্কাও দেয়নি, তারাও আজ আত্মগোপনে যেতে বাধ্য হচ্ছে, তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আওয়ামী লীগের উচিত এগুলো মূল্যায়ন করে, ভুলভ্রান্তি মূল্যায়ন করে, অন্যের দোষ আগে না ধরে নিজের দোষ কোথায় সেইটা থেকে শিক্ষা নিয়ে দাঁড়ানোর চেষ্টা করা। কিন্তু এই সহজ হিসাবটায় এখনো এগারো মাসে আওয়ামী লীগ যেতে পারেনি। কেন যেতে পারেনি সেটাই বিস্ময়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।